বিনোদন জগতে পা রেখেছিলেন নায়িকা হওয়ার জন্য। কিছুদিন মডেলিং করার পর সিনেমায় সুযোগ পান, অভিনয় করেন একাধিক সিনেমায়, যদিও সেগুলো মুক্তি পায়নি। এরই মধ্যে বুকে সার্জারি করিয়ে বিতর্কের মুখে পড়েন তিনি। শোবিজকে বিদায় জানিয়ে ধর্মকর্মে মনোযোগী হয়েছেন। বলছি দেশের এক সময়ের আলোচিত সমালোচিত মডেল অভিনেত্রী সানাই মাহবুবের কথা। মাস কয়েক আগে অনেকটা গোপনে আবু সালেহ মুসা নামের এক ব্যাংক কর্মকর্তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আপাতত সুখে সংসার করছেন তিনি। তবে সোশ্যাল মিডিয়ায় বেশ সরব সানাই। নানা বিষয়ে কথা বলার জন্য এই প্ল্যাটফর্মকে ব্যবহার করেন তিনি। কিন্তু ফেলে আসা অতীতের জন্য এখনও সমালোচনা, কটাক্ষের শিকার হন সানাই। এমনকি তার বর্তমান জীবনযাত্রা নিয়েও প্রশ্ন তোলেন অনেকে। এ নিয়ে অতিশয় বিরক্ত সানাই। সম্প্রতি তথাকথিত কিছু ইউটিউব ও ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের এক হাত নিয়েছেন সানাই। সানাই মাহবুব বলেন, দয়া করে সত্যতা নিশ্চিত করে নিউজ করবেন। এগুলো আপনাদের কাছে কিছু মনে নাও হতে পারে, কিন্তু আমরা যারা পাবলিক ফিগার তাদের সমস্যা হয়। কারণ আমাদের বাবা মা, আত্মীয় স্বজন অনেক সরল মনের মানুষ। তারা এসব মিডিয়ার মারপ্যাচ বোঝেন না। তারা বোঝেন না লাইমলাইট কি, তারা বোঝে না কেন আমাদের নিয়ে নিউজ হয়। অনুরোধ জানিয়ে সানাই মাহবুব বলেন, ভাই, বিশ বছর বয়সে একটা মেয়ে নায়িকা হতেই পারে। পঁয়তাল্লিশ বছর বয়সেও কি সে নায়িকা থাকবে? থাকতে পারবে? তখন সে স্বাভাবিক নিয়মে দুই তিন বাচ্চার মা হবেন, বাচ্চাদের দেখাশোনা করবেন। এটাই প্রকৃতির নিয়ম, এটা অস্বাভাবিক কিছু না। যুগ যুগ ধরে মহানায়িকারাও এটাই করেছেন। বিয়ে শাদী করেছেন, ঘর করেছেন, বাচ্চা জন্ম দিয়েছেন, এটা অস্বাভাবিক কিছু না তো। সুতরাং দয়া করে রংচং মাখানোর দরকার নেই। তাদের উদ্দেশ্যে সানাই বলেন, যাদের সকাল বিকাল শুরু হয় সানাই কি করলো, স্বামীর সঙ্গে কোথায় থাকে, কোন এলাকায় থাকে, সানাই নামাজ পড়তো কিনা। ভাই, আপনারা নামাজ পড়েন তো? আমাকে নিয়ে এত মাথা ঘামানোর কি আছে? আর সবচেয়ে বড় কথা, নিজের সময় আরেকজনের পেছনে অপচয় করার কি আছে? সানাই আরও বলেন, আমার হিসেব আমি দেব, আপনাদের হিসেব আপনারা দেবেন। সব কিছুরই একটা লিমিট আছে। ভাই, এত কৌতূহল কেন আমাকে নিয়ে? কি সমস্যা? আপনারা কি কেউ আমার হিসেব দেবেন? আরেকজনকে নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন? যারা অন্যজন নামাজ পড়ল কিনা এগুলো নিয়ে মাথা ঘামায়, আমি হলফ করে বলতে পারি তাদের ষাট শতাংশ সঠিক পথে নামাজ পড়ে না। নামাজ তো আল্লাহর জন্য পড়তে হয়, তাহলে এই নামাজের হিসাব আমি মানুষকে কেন দেব? কথাগুলো একটু ভেবে দেখবেন। মডেল হিসেবে শোবিজে কাজ শুরু করেছিলেন সানাই মাহবুব, পাশাপাশি উপস্থাপনাও করছেন। এরপর দুই হাজার ষোলো সালে ভালোবাসা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন নামের একটি সিনেমার মাধ্যমে ঢালিউডে পা রাখেন। পরবর্তীতে আরও কয়েকটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছিলেন সানাই, তবে তার কোনো সিনেমায় মুক্তি পায়নি। পেশাগত জীবনের চেয়ে ব্যক্তিগত কর্মকাণ্ডের জন্য সোশ্যাল মিডিয়ায় চর্চার কেন্দ্রে ছিলেন সানাই। কৃত্রিম উপায়ে বিশেষ অঙ্গের আকার বৃদ্ধি করে আলোচনায় এসেছিলেন তিনি। সে সময় সামাজিক মাধ্যমে তাকে উদ্দেশ্য করে কটাক্ষ করতে দেখা যায় নেটিজেনদের, কিন্তু সেসব গায়ে মাখেননি তিনি। এবার অদ্ভুত এক শারীরিক জটিলতায় পড়েছেন সানাই। জানিয়েছেন দিন দিন তার উচ্চতা বেড়েই চলেছে, জানিয়ে বিপাকে আছেন তিনি। তবে এসব বিতর্ক ভুলে এখন নতুনভাবে জীবন পার করতে চান এই তরুণী।